ssc 2026 ব্যাচের ভাই ও বোনেরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের ডেইলি রুটিন। এই রুটিন অনুযায়ী পড়লে তোমাদের প্রস্তুতি কি আরও গোছানো হবে এবং এসএসসিতে ভালো রেজাল্ট করতে পারবে। আজকের রুটিন কিন্তু তোমার স্কুল যখন বন্ধ থাকবে সেই সময় কিন্তু বেশি কার্যকর হবে, কারণ তোমাদের টেস্ট পরীক্ষার সামনে, এরপরে ক্লাস খুব বেশি হবে না, বা পূজার বন্ধ চলতেছে, এখন তো ক্লাস হচ্ছে না। এই বিষয়গুলো মাথায় রেখে আমি রুটিন তৈরি করেছি। আরেকটা বিষয় যে সমস্যা হতে পারে, অনেকের কোচিং থাকতে পারে বা অন্য কাজও থাকতে পারে, এজন্য এই রুটিন কিছুটা তোমার সুবিধা মতো কাস্টমাইজ করে নিতে হবে। তাহলে শুরু করা যাক। দেখো, এই রুটিনের একেবারে শুরুতে সকাল 7টা থেকে 8টা পর্যন্ত, তাই না? এই সময় আমি ইংরেজি প্রথম পত্র রাখছি, কারণ এই সময় আমাদের ব্রেন ফ্রেশ থাকে এবং সব কিছু পড়া মনেও বেশি থাকে। আবার সকাল 8টা থেকে 9টা পর্যন্ত ইংরেজি দ্বিতীয় পত্র পড়তে হবে, ঠিক আছে? আর তারপরে তুমি কি করবা, 9টার পরে একটা ব্রেক নেবা, সকালের নাস্তা করবা, একটু রেস্ট করবা। তারপরে আবার 9:30 থেকে তুমি 11টা পর্যন্ত গণিত প্র্যাকটিস করলা। আর এই সময় যদি কারো কোচিং থাকে কোচিংয়ে যেতে পারো। তারপরে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত বাংলা প্রথম পত্র পড়তে হবে। আবার সকাল 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত বাংলা দ্বিতীয় পত্র পড়তে হবে। তারপরে তোমার দুপুর হয়ে যাবে, একটু ফ্রেশ হওয়া, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার 2টার সময় পড়তে বসবা। 2টা থেকে বিকাল 3টা পর্যন্ত বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পড়বা, যাদের সায়েন্সে যারা পড়ো। আর যারা সায়েন্সে পড়ো না তারা বিজ্ঞান পড়বা এই সময়। বিকাল 3টা থেকে বিকাল 4টা পর্যন্ত আইসিটি পড়বা 4 দিন, আর বাকি 3 দিন ধর্ম পড়বা। মানে শনি রবি সোম মঙ্গল তুমি আইসিটি পড়লা, তার বুধ বৃহস্পতি আর শুক্রবার পড়লা ধর্ম। তারপরে তুমি এই সময় অনেকের প্রাইভেট থাকে বা কোচিং থাকে, প্রাইভেট কোচিংয়ে যাইতে পারো। আবার যাদের প্রাইভেট কোচিং থাকে না তারা তোমার ইউটিউবে বা অনলাইনে ক্লাস করতে পারো, ঠিক আছে? একটু ঘোরাফেরা করার পরে সন্ধ্যার সময় কিন্তু আবার পড়তে বসতে হবে। সন্ধ্যা 6টা থেকে রাত 7টা 7:30 পর্যন্ত পদার্থবিজ্ঞান পড়তে হবে। আর যাদের গ্রুপ সায়েন্স নয় তারা এই সময় তোমার পছন্দ মতো একটি সাবজেক্ট পড়তে পারো। আবার রাত 7:30 থেকে রাত 8:30 পর্যন্ত এই সময় রসায়ন পড়তে হবে। আর যারা অন্য গ্রুপের তারা তোমার গ্রুপের একটা সাবজেক্ট পড়বা। আর রাত 9টা থেকে দেখো এখানে কিন্তু একটা ব্রেক চলে এসেছে আবার, এই যে দেখো এই সময় তুমি রসায়ন বা অন্য গ্রুপ সাবজেক্ট পড়ার পরে একটু খাওয়া দাওয়া করবা, একটু রেস্ট নেবা। তারপর আবার রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত জীববিজ্ঞান বা অন্য গ্রুপের যারা আসো তোমাদের একটা গ্রুপের সাবজেক্ট পড়বা। তারপরে কি শেষে আছে রাত 10টা থেকে রাত 11:30 পর্যন্ত গণিত প্র্যাকটিস করতে পারো। এই সময় যারা সকালে কোচিংয়ের জন্য গণিত প্র্যাকটিস করতে পারো নাই, ঠিক আছে, তারা গণিত প্র্যাকটিস করবা। আর যারা মানে সায়েন্সের আসো তারা তোমার উচ্চতর গণিত প্র্যাকটিস করতে পারো, অথবা দিনে যদি কোনো সাবজেক্ট যদি মিস যায় যে পড়তে পারো না কোনো কারণে, ওই সাবজেক্টটা তুমি এই সময় পড়তে পারো। আর একটা জিনিস লক্ষণীয় কি, এই যে আমি যে রুটিন দিছি এই রুটিন কিন্তু ডেইলি রুটিন, মানে তোমার প্রতিদিন এইভাবে ফলো করে পড়তে হবে। তুমি একদিন খুব পড়া পড়লা কিন্তু তারপরের দিন 2-3 দিন পড়তে পারলা না, এইভাবে পড়লে কিন্তু কোনো ভালো রেজাল্ট করা সম্ভব না। তোমাকে প্রতিদিন একটা সময় নিয়ে পড়তে হবে। আর যে বিষয় তোমার গণিত আর ইংরেজি কিন্তু প্রতিদিনই কিন্তু প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিস না করলে এই বিষয়গুলো তো কিন্তু তুমি ভুলে যাবে। আর আমি এই যে তোমার এই যে রুটিন, এই রুটিন তুমি আমাকে তোমার মতো করে যদি কাস্টমাইজ করে নিতে চাও, তুমি আমাকে লিখে এটা কাগজে লিখে তুমি কমেন্টে জানাইতে পারো, আমি ওইভাবে তোমাকে রুটিনটা বানাই দেবো, ঠিক আছে? তাহলে আজকের তোমার ভিডিও ছিল এই পর্যন্তই। আর তোমাদের যাতে হেল্প হয় এই ধরনের ভিডিও কীভাবে পড়তে হবে, তারপরে সাজেশন, এই ধরনের ভিডিও আমি নিয়মিত চ্যানেলে আপলোড দিব। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে, আর তোমার বন্ধুদেরও জানাই দিতে হবে যাতে তারাও উপকৃত হতে পারে। তাহলে এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.